Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আমরা একটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে সমস্ত এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং লাস্টে তোমাদের স্কোর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। ফার্স্ট প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে পুরনো পর্বতশ্রেণীর নাম কি? প্রত্যেকটি প্রশ্নে পাঁচ সেকেন্ড সময়, সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। Option B is option C is the right answer. তো যারা যারা অপশন সি করেছো রাইট অ্যান্সার। ওকে, তো ভারতের সবচেয়ে পুরনো পর্বতশ্রেণীর নাম হলো আরাবল্লী পর্বতশ্রেণী এবং এই আরাবল্লী পর্বতশ্রেণী রাজস্থান রাজ্যে অবস্থিত এবং এই আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে গুরু শিখর এবং এই গুরু শিখরের উচ্চতা হচ্ছে সতেরোশো দুই মিটার। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, দু নম্বর প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে বড় নদীদ্বীপ মাজুলি দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? পৃথিবীর সবচেয়ে বড় নদীদ্বীপ মাজুলি দ্বীপ কোন রাজ্যে অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি, অসম রাজ্যে অবস্থিত মাজুলি দ্বীপ এবং এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় নদী দ্বীপ। Option C is the right answer. Next প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, হিমালয় পর্বতের স্থানে আগে কোন সাগর ছিল? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, লাল সাগর, আরব সাগর, মৃত সাগর এবং টেথিস সাগর। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, টেথিস সাগর। ওকে, তো হিমালয় পর্বতের স্থানে আগে ছিল টেথিস সাগর। Option D is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, চার নাম্বার প্রশ্ন, ভারতের কোন রাজ্যে খরজলের সবচেয়ে বড় ঝিল আছে? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার নিচে কমেন্ট করে জানাও, কোন রাজ্যে খরজলের সবচেয়ে বড় ঝিল আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, উড়িষ্যা রাজ্যে। ওকে, উড়িষ্যা রাজ্যে খরজলের সবচেয়ে বড় ঝিল আছে। Option B is the right answer. Next প্রশ্ন দেখো, পাঁচ নাম্বার প্রশ্ন, ভারতের কোন নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, ভারতের কোন নদীকে বলা হয় দক্ষিণ ভারতের গঙ্গা? রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন বি, গোদাবরী নদীকে বলা হয় দক্ষিণ ভারতের Ganga. Option B is the right answer. Okay, এবং তার সাথে তোমরা মনে রাখবে গোদাবরী হলো দক্ষিণ ভারতের সবচেয়ে বড় নদী। এই নদীর দৈর্ঘ্য হলো চোদ্দোশো পঁয়ষট্টি কিলোমিটার।
তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে দক্ষিণ ভারতের পবিত্র নদী কাকে বলা হয়, এটাও তোমাদের পরীক্ষাতে বারবার এসেছে। দক্ষিণ ভারতের পবিত্র নদী বলা হয় কাবেরীকে। ওকে, কাবেরীকে বলা হয় দক্ষিণ ভারতের পবিত্র নদী। নেক্সট প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্ন হলো গুয়াহাটি কোন নদীর তীরে অবস্থিত? গুয়াহাটি শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ব্রহ্মপুত্র। গুয়াহাটি শহরটি ব্রহ্মপুত্র নদীর তীরে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিত কোন নদী আরব সাগরে মিলিত হয়েছে? আরব সাগরে কোন নদী মিলিত হয়েছে? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, নর্মদা নদী আরব সাগরে মিলিত হয়েছে। ওকে, এবং তার সাথে তোমরা মনে রাখবে নর্মদা নদী হলো একটি পশ্চিম বাহিনী নদী, একটি পশ্চিম বাহিনী নদী, পশ্চিম বাহিনী নদী নর্মদা নদী, এবং এটি আরব সাগরে মিলিত হয়েছে। এবং নর্মদা নদীর উৎপত্তিস্থলের কথা যদি বলা হয়, মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ থেকে নর্মদা নদীর উৎপত্তিস্থল, এবং এর দৈর্ঘ্য হলো তেরোশো বারো কিলোমিটার হলো নর্মদা নদীর দৈর্ঘ্য তেরোশো বারো কিলোমিটার। তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে গঙ্গা নদী, গঙ্গা নদী হচ্ছে একটি উত্তর বাহিনী নদী। ওকে, উত্তর বাহিনী নদী, এবং মহানদী এবং গোদাবরী এই দুটি নদী হলো পূর্ব বাহিনী নদী। ওকে, এবং নর্মদা পশ্চিম বাহিনী। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, আট নাম্বার প্রশ্ন, জব্বলপুরে ধোঁয়াধার জলপ্রপাত কোন নদীতে দেখতে পাওয়া যায়? এই প্রশ্ন মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এবং আজকের এই ভিডিওতে আমি যতগুলোই প্রশ্ন নিয়ে এসেছি এই প্রশ্নগুলো তোমাদের কোনো না কোনো এক্সামে এসেছিল। ওকে, তাই জন্য বলছি মোস্ট ইম্পর্ট্যান্ট, এবং আজকের এই ভিডিও তোমরা পিডিএফও পেয়ে যাবে। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, নর্মদা। জব্বলপুরে ধোঁয়াধার জলপ্রপাত দেখতে পাওয়া যায় নর্মদা নদীর উপর, এবং এটি কোন রাজ্যে দেখতে পাওয়া যায়? মধ্যপ্রদেশ। ওকে, মধ্যপ্রদেশের জব্বলপুরে ধোঁয়াধার জলপ্রপাত দেখতে পাওয়া যায় নর্মদা নদীর উপর। Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, ন নাম্বার প্রশ্ন। ন নাম্বার প্রশ্ন হলো জওহর সাগর, রানা প্রতাপ সাগর এবং গান্ধী সাগর এই প্রকল্পগুলি কোন নদীর উপর গড়ে উঠেছে? তো ফ্রেন্ডস এখানে তিনটি পয়েন্ট দেওয়া আছে। ফার্স্ট পয়েন্ট হলো জওহর সাগর, রানা প্রতাপ সাগর এবং গান্ধী সাগর প্রকল্প, এই তিনটি প্রকল্প গড়ে উঠেছে চম্বল নদীর উপর। Option A is the right answer. Okay, next প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, সঠিক অ্যান্সার ফটাফট নিচে কমেন্ট করে জানাও। ভারতের কোন রাজ্যের তটরেখা বৃহত্তম? ভারতের কোন রাজ্যের তটরেখা বৃহত্তম?
ভেরি গুড, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, গুজরাট রাজ্যের তটরেখা হচ্ছে সর্ববৃহৎ। Option B is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, শিবসমুদ্র জলপ্রপাত কোথায় অবস্থিত? শিবসমুদ্র জলপ্রপাত কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Karnataka. Option A is the right answer. Karnataka রাজ্যে শিবসমুদ্র জলপ্রপাত অবস্থিত। এবং এটি কোন নদীর উপর অবস্থিত? শিবসমুদ্র জলপ্রপাত এটি কাবেরী। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, বারো নম্বর প্রশ্ন, পৃথিবীর বৃহত্তম মালভূমির নাম কি? তো ফ্রেন্ডস, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন বি, তিব্বতের মালভূমি হলো পৃথিবীর বৃহত্তম মালভূমি। Option B is the right answer, তিব্বতের মালভূমি। ওকে, এবং তার সাথে তোমরা মনে রাখবে পৃথিবীর বৃহত্তম এবং দীর্ঘতম, ওকে, পৃথিবীর বৃহত্তম এবং দীর্ঘতম মালভূমি হলো তিব্বতের মালভূমি। এটি কুনলুন এবং হিমালয় পর্বতের মধ্যবর্তী স্থানে অবস্থিত। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, তেরো নম্বর প্রশ্ন, এশিয়া মহাদেশের সর্বোচ্চ বিন্দু কোনটি? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ, মাউন্ট এভারেস্ট হলো এশিয়া মহাদেশের সর্বোচ্চ বিন্দু। Option A is the right answer. এবং তার সাথে মনে রাখবে এশিয়া মহাদেশের সর্বনিম্ন বিন্দু হলো ডেড সি। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? তো ফ্রেন্ডস, চারটি অপশন দেওয়া আছে, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে সুপিরিয়র হল বিশ্বের বৃহত্তম স্বাদু জলের হ্রদ। Option B is the right answer. যারা যারা অপশন বি করেছো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, পনেরো নম্বর প্রশ্ন, বিশ্বের গভীরতম হ্রদ কোনটি? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, বৈকাল হ্রদ হলো বিশ্বের গভীরতম হ্রদ। Option A is the right answer. পরবর্তী প্রশ্ন দেখো, ষোলো নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম হ্রদ কোনটি? বিশ্বের বৃহত্তম হ্রদ হবে কাস্পিয়ান সাগর হলো বিশ্বের বৃহত্তম হ্রদ। Option A is the right answer. Next প্রশ্ন দেখো, সতেরো নম্বর প্রশ্ন, পক প্রণালী কোন দুই ভূখণ্ড বিচ্ছিন্ন করেছে? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ভারত ও শ্রীলঙ্কা এই দুই দেশকে পক প্রণালী বিচ্ছিন্ন করেছে। সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, ভারত ও শ্রীলঙ্কা। ওকে, এবং তার সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ইংল্যান্ড ও ফ্রান্স ইংল্যান্ড ও ফ্রান্স এই দুই ভূখণ্ডকে বিচ্ছিন্ন করেছে ইংলিশ চ্যানেল বা ডোভার প্রণালী। এবং ইউরোপ ও আফ্রিকা এই দুই ভূখণ্ডকে বিচ্ছিন্ন করেছে জিব্রাল্টার প্রণালী। এবং উত্তর আয়ারল্যান্ড ও দক্ষিণ আয়ারল্যান্ড এই দুই ভূখণ্ডকে বিচ্ছিন্ন করেছে কুক প্রণালী। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট।
নেক্সট প্রশ্ন দেখো, আঠারো নম্বর প্রশ্ন, নেপালের দীর্ঘতম নদীর নাম কি? তো ফ্রেন্ডস, এ প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি, কালীগণ্ডক হলো নেপালের দীর্ঘতম নদীর নাম। Option B is the right answer, Kali Gandak. তার সাথে ফ্রেন্ডস তোমরা নেপাল সম্বন্ধে এক দু পয়েন্ট জেনে রাখো যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। এক হলো নেপালের সর্বোচ্চ শৃঙ্গের কী নাম? মাউন্ট এভারেস্ট, এবং নেপালের রাজধানীর নাম হলো কাঠমান্ডু। ওকে, এবং তার সাথে তোমরা মনে রাখবে মানস, মানস হলো ভুটানের দীর্ঘতম নদীর নাম মানস। ওকে, এবং ভুটানের রাজধানীর নাম হলো থিম্পু এবং ভুটানের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো চোমোলারি। ইরাবতী, ইরাবতী হলো মায়ানমারের দীর্ঘতম নদীর নাম এবং মায়ানমারের রাজধানীর নাম কি? নেইপেইটো। ওকে, মায়ানমারের রাজধানীর নাম হলো নেইপেইটো এবং মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গের নাম যদি বলা হয় কাকা বুরাজি হলো না মায়ানমারের সর্বোচ্চ শৃঙ্গ। নেক্সট তোমরা দেখে নাও মহাবলী গঙ্গা। মহাবলী গঙ্গা হলো শ্রীলঙ্কার দীর্ঘতম নদী। ওকে, শ্রীলঙ্কার দীর্ঘতম নদী হচ্ছে মহাবলী গঙ্গা এবং শ্রীলঙ্কার রাজধানীর নাম হলো শ্রীজয়বর্ধনপুরম কোট্টে, শ্রীলঙ্কার রাজধানী। এবং শ্রীলঙ্কার যদি বলা হয় সর্বোচ্চ শৃঙ্গ, শ্রীলঙ্কার সর্বোচ্চ শৃঙ্গ হলো পেড্রো তালাগালা। পেড্রো তালাগালা হলো শ্রীলঙ্কার সর্বোচ্চ শৃঙ্গ। তো তার সাথে সাথে এক্সট্রা ফ্যাক্টগুলো তোমরা মনে রাখো। পরবর্তী প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন, সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের কি নাম? সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Dhupgarh. Option A is the right answer, Dhupgarh হলো সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। ওকে, এবং তার সাথে তোমরা মনে রাখবে আনাইমুদি। আনাইমুদি হলো পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। ওকে, এবং গুরু শিখর, গুরু শিখর হলো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হলো গুরু শিখর। ওকে, এবং আনাইমুদি, আনাইমুদি কার সর্বোচ্চ শৃঙ্গ? আনাইমুদি হলো আন্নামালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। তো তার সাথে সাথে এই পয়েন্টগুলো মনে রাখো। আরও কিছু প্রশ্ন আছে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে, যেমন ভারতের সর্বোচ্চ শৃঙ্গ কাঞ্চনজঙ্ঘা, ওকে, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ দোদাবেতা, পূর্বঘাট পর্বতের, পশ্চিমঘাট পর্বতের, এরকম প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে। তো তোমরা যদি কমেন্ট করে জানাও অবশ্যই আমি একটি স্পেশাল ভিডিও বানিয়ে দেবো এর সম্বন্ধে। নেক্সট প্রশ্ন দেখো, কুড়ি নম্বর প্রশ্ন, লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? লোকটাক হ্রদ কোথায় অবস্থিত? তো সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও। তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে Manipur. Option C is the right answer. যারা যারা অপশন সি করেছে সঠিক উত্তর, লোকটাক হ্রদ মণিপুর রাজ্যে অবস্থিত। ওকে, এবং তার সাথে তোমরা মনে রাখবে পশ্চিমবঙ্গে কোন হ্রদ রয়েছে? মিরিক হ্রদ। ওকে, মিরিক হ্রদ রয়েছে পশ্চিমবঙ্গে। আর কি কি হ্রদ রয়েছে নিচে কমেন্ট করে জানাও।
এবং উড়িষ্যার কথা যদি বলা হয়, উড়িষ্যাতে রয়েছে চিল্কা হ্রদ। ওকে, এবং সিকিম রাজ্যে কোন হ্রদ রয়েছে? ছোলামু হ্রদ সিকিম রাজ্যে অবস্থিত। তো তার সাথে সাথে পয়েন্টগুলো তোমরা মনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, একুশ নম্বর প্রশ্ন, হিন্দুকুশ পর্বত কোন দেশে অবস্থিত? হিন্দুকুশ পর্বত কোন দেশে অবস্থিত? তো ফ্রেন্ডস, সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, আফগানিস্তানে অবস্থিত হিন্দুকুশ পর্বতমালা। Option A is the right answer. Next প্রশ্ন দেখো, বাইশ নম্বর প্রশ্ন, কোন প্রণালীর মাধ্যমে শ্রীলঙ্কা ভারত থেকে বিচ্ছিন্ন হয়েছে? তো কোন প্রণালীর মাধ্যমে শ্রীলঙ্কা ভারত থেকে বিচ্ছিন্ন হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, পক প্রণালী, একটু আগেই বললাম আমরা। ওকে, এবং তার সাথে সাথে তোমরা মনে রাখবে কুক প্রণালী, এই কুক প্রণালী হচ্ছে উত্তর আয়ারল্যান্ড ও দক্ষিণ আয়ারল্যান্ড এই দুই ভূখণ্ডকে বিচ্ছিন্ন করেছে। ওকে, এবং বেরিং প্রণালীর কথা যদি বলা হয়, বেরিং প্রণালী আলাস্কা ও এবং এশিয়াকে বিচ্ছিন্ন করেছে। ওকে, এবং জিব্রাল্টার প্রণালী এটি হচ্ছে ইউরোপ ও আফ্রিকাকে বিচ্ছিন্ন করেছে। তো তার সাথে সাথে পয়েন্টগুলো তোমরা জেনে রাখবে। নেক্সট প্রশ্ন দেখো, তেইশ নম্বর প্রশ্ন, চম্বল নদী কার উপনদী? তো তেইশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও, চম্বল নদী কার উপনদী? Very good. তো সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, যমুনার উপনদীর নাম হলো Chambal. Option B is the right answer. Okay, এবং তোমরা মনে রাখবে যমুনা নদী যমুনোত্রী হিমবাহ থেকে উৎপত্তি লাভ করে গঙ্গা নদীতে পতিত হয়েছে এবং যমুনা নদী হচ্ছে তেরোশো ছিয়াত্তর কিলোমিটার হচ্ছে এর দৈর্ঘ্য। এবং যমুনা নদীর উপনদীগুলির যদি নাম বলা হয় চম্বল, বেতোয়া, সিদ্ধ এবং হিন্দোর, সারন্দা, এগুলি সবই হচ্ছে চম্বল নদীর উপনদী। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে। পরবর্তী প্রশ্ন দেখো, চব্বিশ নম্বর প্রশ্ন, সর্দার সরোবর পরিকল্পনা কোন নদীর উপর নির্মিত? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে নর্মদা নদীর উপর নির্মিত হল সর্দার সরোবর পরিকল্পনা। Option C is the right answer এবং এটি গুজরাট রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন দেখো, পঁচিশ নম্বর প্রশ্ন। পঁচিশ নম্বর প্রশ্ন হলো পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? পৃথিবীর উচ্চতম জলপ্রপাত কোনটি? সঠিক অ্যান্সার তোমরা নিচে কমেন্ট করে জানাও, ফটাফট কমেন্ট করো। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ, অ্যাঞ্জেল জলপ্রপাত হলো পৃথিবীর উচ্চতম জলপ্রপাত। ওকে, এবং এটি কোন দেশে অবস্থিত? এটি হচ্ছে ভেনেজুয়েলাতে অবস্থিত।
এবং এর উচ্চতার কথা যদি বলা হয় নশো উনআশি মিটার হচ্ছে উচ্চতা, এবং কোনো কোনো জায়গায় তোমরা এগারোশো সত্তর মিটারও পাবে। ওকে, তো কিছু কিছু জায়গায় মতান্তর রয়েছে, তোমরা যেটা অপশানে পাবে সেটাই তোমাদের সঠিক হবে। তো ফ্রেন্ডস, এগুলোই ছিল আজকের আমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন। এবং আজকের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, এবং কত স্কোর করতে পারলে সেটাও নিচে কমেন্ট করে জানাও, এবং ভিডিওটি তোমাদের বন্ধুদেরকেও শেয়ার করতে পারো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.